হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স খোরশেদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আমি আপনাদের মাঝে এখন নিয়ে আসছি তোশিবা Studio কালো মেশিনের বিভিন্ন মডেল 5018, 2008, 3008 এবং 2508-এর প্রেশার রোলার নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। কালো মেশিনের মডেলের এবং এই ডিজিটাল মেশিনগুলোর মডেলের আমি প্রেশার রোলারগুলো আপনাকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রেশার রোলারগুলো সম্পূর্ণ একেবারে সফট। আপনি যদি কাছে এসে দেখেন একেবারে সম্পূর্ণ সফট এবং মসৃণ। তো দেখা যায় অন্যান্য জায়গা থেকে আপনারা যারা প্রতারিত হন, এরকম দেখতে দেখা গেলেও আপনারা যখন ব্যবহার করেন তখন এগুলো বেঁকে যায়, নষ্ট হয়ে যায়, আপনার বাকলগুলো মানে আঁকা বাঁকা হয়ে যায় এবং অনেক ত্রুটির কারণে আপনারা ব্যবহার করতে পারেন না, আপনারা সঠিক আউটপুট পান না, যার কারণে আপনারা লোকসান গুনতে হয় আপনাদের। কিন্তু আমাদের এই প্রোডাক্টটি ব্যবহারে আপনি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং এটা ব্যবহারে আপনার 5 লক্ষ কপি আপনার এখান থেকে ব্যাকফুট পাবেন এবং পাচ্ছেন সম্পূর্ণ মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকা আপনার 5 লক্ষ কপির আমরা গ্যারান্টি দিচ্ছি। আপনার কোনো যদি সমস্যা হয় ব্যবহারে, তাহলে আপনি তদনগদ এটা রিপ্লেসমেন্ট করে আপনার ক্যাশ নগদ আপনি বুঝে নিতে পারেন, কিংবা রিপ্লেস বাবদ আপনি অন্য মালও এটা বুঝে নিতে পারেন। যদি আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে দ্রুতই এখনই অর্ডার করুন। আপনার আমাদের যে নিচে দেওয়া নাম্বারটি রয়েছে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা এটা আমাদের বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারের মাধ্যমে আপনারা লেনদেনও করতে পারেন এবং আমাদের যে ঠিকানাটা রয়েছে এই ঠিকানায় আপনি যোগাযোগ করে দ্রুত আমাদের মাঝে চলে আসতে পারেন। আমাদের প্রতিনিয়ত আমাদের এই প্রোডাক্টগুলোর বিভিন্ন প্রোডাক্টের ভেরিয়েশনের আপডেট পেতে আমাদের পেজে লাইক, ফলো এবং বেশি বেশি করে শেয়ার করে রাখুন। তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার প্রয়োজনীয় যে তথ্যগুলো আপনাদের মাঝে পৌঁছে যাবে আমাদের হয়ে, সেজন্য অবশ্যই আমাদের এই পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।